রাস্তার সংস্কারে প্রশাসনিক নীরবতা, গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে রাস্তার সংস্কার শুরু করলেন। ঘটনা ঝাড়গ্রাম জেলার বিনপুর দু নম্বর ব্লকের আরাপাহি কৃষ্ণনগর এলাকার। অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও রাস্তার সংস্কার না হওয়ায় অবশেষে নিজেদের উদ্যোগে মাটির রাস্তা মেরামতের কাজে নেমে পড়লেন গ্রামবাসীরা। মঙ্গলবার আমাডুবি থেকে আরাপাহি কৃষ্ণনগর গ্রামে যাওয়ার প্রায় আটশো মিটার রাস্তা সংস্কারের কাজ শুরু করেন স্থানীয়রা। গ্রামবাসীদের অভিযোগ, বেহাল রাস্তার কারণে গ্রামে কোনো চার চাকা গাড়ি ঢুকছে না, আসছে না দুয়ারে রেশনের গাড়ি। অন্য গ্রামে গিয়ে রেশন আনতে হচ্ছে, যা ভীষণ কষ্টকর। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা রাস্তার সংস্কারের কাজ শুরু করেন।
আমাদের আজ এখানে হচ্ছে রাস্তা খারাপ, দীর্ঘদিন ধরে খারাপ হচ্ছে, বর্ষার জলে ভেঙে যাচ্ছে রাস্তা,
আচ্ছা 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 তারই মেরামতের কাজ চলছে।
তার জন্য মেরামতের জন্য কাজ করছে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনাদের এই রাস্তার এই বেহাল অবস্থা?
দু মাস বর্ষা শুরু থেকে।
আচ্ছা আচ্ছা, আপনারা আপনাদের রাস্তার এই বেহাল অবস্থার কথা প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, ওইখানে জানিয়েছিলাম, তাও ওরা কিছু ব্যবস্থা করেনি। তার জন্য আমাদের নিজেদের সুবিধার জন্য আমরা নিজেরাই কাজ করছি।
আচ্ছা আচ্ছা, কী কী অসুবিধা হচ্ছিল আপনাদের এই রাস্তা খারাপ অবস্থার ফলে?
অসুবিধা বিশেষ রেশনের মাল গাড়ি যেতে পারেনি, গ্রাম দুয়ারে সরকারের যে রেশন মালটা দিচ্ছে সেটা আমাদের গ্রামবাসীর কাছে পৌঁছে যায়নি, অন্য জায়গায় নিতে হয়।
আচ্ছা, দুয়ারে সরকার যে সরকারের প্রকল্প।
আর অসুবিধা হচ্ছে বিশেষ করে গর্ভবতী মায়েরা আছে আমাদের গ্রামে, তাদের ডাক্তারখানা হসপিটাল যেতে অসুবিধা হচ্ছে, বাচ্চাদের স্কুল যাতায়াতের জন্য প্রচুর অসুবিধা।
আচ্ছা আচ্ছা
আর এমনি অসুস্থ মানুষও আছে, যাদের বয়স্ক মহিলা বা অসুস্থ পুরুষ আছে, যাদেরকে গাড়ি করে নিয়ে যেতে হয়।
আচ্ছা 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 হ্যাঁ, তাহলে দু মাস ধরে এই রাস্তাতে কোনো যানবাহন চলাচল করেনি?
না না, কিছুই চলেনি, এমনি হেঁটে হেঁটে যাওয়া আসা হয়,
আচ্ছা আচ্ছা, তাই যাতে যানবাহন চলা আচ্ছা আচ্ছা, হেঁটে সাইকেলে এইসব নাকি?
এইসবে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই কতটা জায়গা জুড়ে এই রাস্তার অবস্থা খারাপ?
বাইকে প্রায় তিন থেকে চার জায়গা তো খারাপ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাজ আজকেই হয়ে যাবে না?
না না, আজকে শুরু করলাম, এখনও মোটামুটি লাগবে তিন চার দিন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এইভাবেই প্রত্যেক দিন?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সবাই মিলে প্রায় আমরা গ্রামবাসীরা দশ থেকে পনেরো জন আরও বেশি আছে, সবাইকে নিয়ে আমরা কাজটা শুরু করছি।
হ্যাঁ।
শুভ শারদীয়া উপলক্ষে বাজাজ অনুমোদিত জনপ্রিয় প্রতিষ্ঠান সৌভিক মোটরস দিচ্ছে প্রত্যেকটি বাইক কেনাকাটায় hat trick offer.
এবং Insurance saving এর সুবিধা।
Mega loan cum exchange মেলায় পেয়ে যাবেন দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নো প্রসেসিং ফি এবং ইন্স্যুরেন্স সেভিংয়ের সুবিধা।
মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে।
মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে পেয়ে যান আপনার স্বপ্নের বাইক। এছাড়াও এই পুজোয় প্রত্যেকটি বাইক কেনাকাটায় সৌভিক মোটরসের তরফ থেকে পেয়ে যাবেন দশটি আকর্ষণীয় উপহার: Bluetooth headphone, Bajaj Iron, I S I full face helmet, পাঁচ litre petrol, bike cover, grip cover, indicator horn, leg guard, sari guard, document bag. এছাড়াও অ্যাডভান্স বুকিংয়ে পাঁচশো টাকা ছাড়, কম সুদের হারে পাঁচ মিনিটের মধ্যে ফাইন্যান্সের ব্যবস্থা। আমাদের শোরুম বেলদা, দাঁতন অনিক মোটরস, কেশিয়াড়ি এবং খাকুড়দা। আমাদের এই চারটি শোরুমেই চলছে এই অফার। আপনার পুরনো বাইক এক্সচেঞ্জ করে নিয়ে যান নতুন বাজাজ বাইক। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।